Alia Bhatt বা অনন্যা পান্ডেদের কি সত্যি টক্কর দিতে পারছেন না শ্রদ্ধা কাপুর? কেন হাতে কাজ কম থাকা সত্ত্বেও তার পারিশ্রমিক আকাশ ছোঁয়া? বলিউডে আজকাল কাজ পাওয়া যতটা কঠিন, তার চেয়েও কঠিন নিজের দর বজায় রাখা। সম্প্রতি রটে গিয়েছিল যে আলিয়া ভাট বা অনন্যা পান্ডের তুলনায় শ্রদ্ধা কাপুরের হাতে নাকি একদমই কাজ নেই। কিন্তু চুপ থাকেননি তার বাবা শক্তি কাপুর। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে শ্রদ্ধা কাপুর সংখ্যায় কম ছবি করলেও কোয়ালিটির ব্যাপারে কোনো আপোষ করেন না। আর পারিশ্রমিক? শক্তি কাপুরের দাবি, শ্রদ্ধা কাপুর নাকি আলিয়া অনন্যাদের চেয়েও অনেক বেশি টাকা পারিশ্রমিক নেন। দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া স্ত্রী টু এর জন্য তিনি পাঁচ কোটি টাকা নিয়েছেন বলে শোনা যাচ্ছে, যা বক্স অফিসে তুফান তুলেছিল। বাবা হিসেবে শক্তি কাপুর মেয়ের জেদ আর নীতিবোধ নিয়ে দারুণ গর্বিত। তিনি মনে করেন বছরে একটা বা দুটো ছবি করাই যথেষ্ট যদি সেটা সেরা হয়। আপনাদের কি মনে হয়, শ্রদ্ধা কাপুরের এই কম ছবি কিন্তু বেশি পারিশ্রমিক নীতি কি ঠিক? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এরকম ধরনের সিনেমার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।